कॉन्स्टिट्यूशन को बचाने की लड़ाई है, वन मैन वन वोट की लड़ाई है। इसीलिए हमें साफ प्योर वोटर लिस्ट चाहिए।
ভারতের প্রধান বিরোধী দল Congress এর সংসদ সদস্য এবং সাবেক সভাপতি রাহুল গান্ধীকে আটক করেছে DelhiPolice. নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে আয়োজিত বিক্ষোভ মিছিল থেকে ১১ আগস্ট সোমবার সকালে তাকে আটক করা হয়। এ সময় তার বোন এবং Congress সাধারণ সম্পাদক PriyankaGandhi সহ দলের কয়েকজন শীর্ষ নেতাকেও পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, সোমবার সকাল থেকে Congress নেতৃত্বাধীন বিরোধী জোট ইন্ডিয়া পার্লামেন্ট ভবনের সামনে থেকে নির্বাচন কমিশনের কার্যালয়ের উদ্দেশ্যে মিছিল শুরু করে। তবে মিছিলটি রাস্তায় নামার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ ব্যারিকেড দিয়ে পথ আটকে দিলে বিক্ষোভকারীদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয়। সে সময় রাহুল ও PriyankaGandhi ছাড়াও বিরোধী দলের বেশ কয়েকজন এমপি এবং নেতা রাস্তায় বসে স্লোগান দিতে থাকেন। তাদের চারপাশে বিপুল সংখ্যক দলীয় কর্মী পতাকা এবং ব্যানার হাতে
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিক্ষোভ চালিয়ে যান। পরে পুলিশ তাদের আটক করে নিয়ে যায়। বিক্ষোভে অংশ নেওয়া বিরোধীরা অভিযোগ করেছেন, শাসক দল ভারতীয় জনতা পার্টি বিজেপির সঙ্গে আতাত করে নির্বাচন কমিশন ভোটার তালিকা কারসাজি এবং নির্বাচনী জালিয়াতি করছে। যদিও নির্বাচন কমিশন এসব অভিযোগ নাকচ করে বলেছে, তাদের প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচনের জন্যই পরিচালিত হচ্ছে। জুন মাসের হিসেবে ভারতের ভোটার সংখ্যা ছিল ৯৯ কোটির কিছু বেশি। ২০২৪ সালে ভারতের ৬ সপ্তাহব্যাপী সর্বশেষ ১৮তম LokSabha নির্বাচনে মোট ৬৪ কোটি ২০ লাখ মানুষ ভোট দিয়েছেন। ভোটের মাধ্যমে ৫৪৩ জন LokSabha র সদস্য নির্বাচিত করা হয়। বিজেপি জোট পায় ২৯৩টি আসন এবং Congress নেতৃত্বাধীন বিরোধী জোট ২৩৫টি আসন পায়। বর্তমানে ক্ষমতাসীন এনডিএ জোট ভারতের সরকারের পাশাপাশি ২৮টি অঙ্গরাজ্যের ১৯টির নিয়ন্ত্রণ ধরে রেখেছে। Desk report, Jaijaidin.